আইকে যাবি নবীর দিনে, আইকে যাবি নবীর দিনে, শহর মক্কা মদিনায়। রাসুলের গর্দেহ গড়ে তাওহীদ কলমায় পাওয়া যায়। আইকে যাবি নবীর দিনে, আইকে যাবি নবীর দিনে, শহর মক্কা মদিনায়। রাসুলের গর্দেহ গড়ে তাওহীদ কলমায় পাওয়া যায়। রাসুলের গর্দেহ গড়ে তাওহীদ কলমায় পাওয়া যায়। আয়াতুল মুরসালিন নবী মমিন হলে করে পাবি। আয়াতুল মুরসালিন নবী মমিন হলে করে পাবি। আন্নবী উলা বিল মুমিনিনা, আন্নবী উলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম কয় মাওলায়। রাসুলের গর্দেহ গড়ে তাওহীদ কলমায় পাওয়া যায়। রাসুলের গর্দেহ গড়ে তাওহীদ কলমায় পাওয়া যায়। নবী না মানে যারা বলছে মাওলা কাফের তারা। নবী না মানে যারা বলছে মাওলা কাফের তারা। নবী মানলে কামেল দইরা, নবী মানলে কামেল দইরা, খুঁজত সবাই দিল কাবায়। আইকে যাবি নবীর দিনে শহর মক্কা মদিনায়। আইকে যাবি নবীর দিনে শহর মক্কা মদিনায়। মুক্তাকিনের ইমাম রাসূল তাওহীদ কলমা মানলে নাই ভুল। মুক্তাকিনের ইমাম রাসূল তাওহীদ কলমা মানলে নাই ভুল। যার ইমাম হয় আছে রাসূল, যার ইমাম হয় আছে রাসূল, পাগল আলী কয় সে ঘরে পায়, পাগল আলী কয় সে।